সম্প্রতি বাংলাদেশ গণমাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে একটি শব্দ খুব ঘন ঘন উচ্চারিত হচ্ছে, সেটা হলো মানবিক করিডর। রাখাইনে রোহিঙ্গাদের উপর চলমান দমন-পীড়নের প্রেক্ষাপটে এই করিডোরের আলোচনা শুরু হয়। অনেকে একে মানবিক হিসেবে দেখছেন, আবার অনেকে এটিকে জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি মনে করছেন। আজকের ভিডিওটি আমরা জানব আসলে মানবিক করিডর কি, এটি কেন দরকার, এর পিছনে কি ঝুঁকি রয়েছে, কেন রাজনৈতিক দলগুলো এই করিডোরের বিরোধিতা করছে এবং এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের ভূমিকা কেমন হওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার কোনো নিজস্ব মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। প্রথমে আসি মানবিক করিডর কি। সাধারণভাবে মানবিক করিডর হলো একটি নিরাপদ রুট, যা যুদ্ধ বা সংকটপূর্ণ এলাকায় আটকে পড়া মানুষদের নিরাপদে সরিয়ে নেওয়া কিংবা ত্রাণ ও চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য নির্ধারিত হয়। এটি মূলত আন্তর্জাতিক সংস্থাগুলোর তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং উভয় পক্ষের সম্মতিতে স্থাপন করা হয়। উদাহরণ হিসেবে বলা যায়, সিরিয়া, ইউক্রেন কিংবা গাজা উপত্যকায় এই ধরনের করিডর প্রয়োগ করা হয়েছে। মানবিক করিডর কেন দরকার? রাখাইন রাজ্য রোহিঙ্গারা বছরের পর বছর ধরে নিপীড়নের শিকার। মিয়ানমার সেনাবাহিনী ও উগ্র জাতীয়তাবাদীদের দমন-পীড়ন থেকে রক্ষা পেতে অনেকেই পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এখনও রাখাইনে আটকা বহু রোহিঙ্গা ন্যূনতম খাদ্য, চিকিৎসা ও নিরাপত্তার অভাবে মানবেতর জীবনযাপন করছে। এই প্রেক্ষাপটে মানবিক করিডর হলে তাদের কাছে সাহায্য পৌঁছানো সম্ভব হবে এবং আন্তর্জাতিক নজরদারির মধ্যে তাদের জীবন কিছুটা হলেও নিরাপদ হতে পারে। রোহিঙ্গা নির্যাতন ঠেকাতে করিডোরের ভূমিকা। মানবিক করিডোর চালু হলে নির্ধারিত জনগোষ্ঠীর জীবন বাঁচানোর সুযোগ তৈরি হয়। এটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রবেশাধিকার নিশ্চিত করে, ফলে নিপীড়নের মাত্রা কমে আসে। একই সঙ্গে এটি রাখাইনে রাজনৈতিক সম্প্রদায়ের উপস্থিতি ও চাপ বৃদ্ধি করে। মিয়ানমারের সেনাবাহিনীকে কিছুটা হলেও দমননীতি থেকে বিরত রাখা সম্ভব হবে। বাংলাদেশের জন্য কী রকম ঝুঁকি রয়েছে? তবে এই উদ্যোগের সঙ্গে জড়িত রয়েছে একাধিক ঝুঁকি। প্রথমত, করিডোরের সুযোগে আরও রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়তে পারে, যা একটি ইতিমধ্যে ভারাক্রান্ত দেশের জন্য আরও চাপ তৈরি করবে। দ্বিতীয়ত, করিডোরের আড়ালে বিদ্রোহী গোষ্ঠী বা চরমপন্থীরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতে পারে, যা ব্যাপক নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। তৃতীয়ত, চীন এবং মিয়ানমারের মতো শক্তিধর প্রতিবেশীরা এটিকে আন্তর্জাতিক হস্তক্ষেপ হিসেবে বিবেচনা করবে, বাংলাদেশের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করবে। সর্বশেষ, স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভ, ভূমির সংকট এবং অর্থনৈতিক চাপও বাড়তে পারে।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মানবিক করিডর স্থাপনে আপত্তি কেন? বাংলাদেশের অনেক রাজনৈতিক দল মানবিক করিডোরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের মতে এটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ এবং ভবিষ্যতে রোহিঙ্গাদের স্থায়ীভাবে বসবাসের পথ তৈরি করতে পারে। তারা আশঙ্কা করছে সরকার এই সিদ্ধান্ত নিচ্ছে জাতীয় সংসদে আলোচনা ছাড়াই, ফলে স্বচ্ছতা এবং জাতীয় স্বার্থ নিয়ে প্রশ্ন উঠছে। অনেক দল মনে করে এই পদক্ষেপের ফলে বাংলাদেশ আরও বেশি আন্তর্জাতিক চাপের শিকার হবে এবং রোহিঙ্গা সংকটের দায় পুরোপুরি বাংলাদেশের উপর চাপানো হবে। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের করণীয়। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উচিত একটি ভারসাম্যপূর্ণ ও কৌশলী অবস্থান নেওয়া। প্রথমত, সরকারকে জাতীয় স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। যদি করিডর চালু হয় তাতে কঠোর শর্ত আরোপ করতে হবে, যেমন এটি হবে অস্থায়ী, আন্তর্জাতিক তত্ত্বাবধানে পরিচালিত হবে এবং বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে যেন রোহিঙ্গারা স্থায়ীভাবে থেকে যেতে না পারে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, জাতীয় ঐক্য গঠন করা জরুরি। বিরোধী দল, বিশেষজ্ঞ এবং নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয়ত, সীমান্ত নিরাপত্তা জোরদার করতে হবে এবং করিডোরের যে কোনো অপব্যবহার প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি সরকারকে আন্তর্জাতিক সংলাপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে এবং রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের জন্য মিয়ানমারের উপর চাপ অব্যাহত রাখতে হবে। সার্বিকভাবে মানবিক করিডোর একটি মানবিক পদক্ষেপ হলেও এটি বাংলাদেশ সরকারের জন্য কেবল একটি মানবিক নয়, বরং এটি কৌশলগত এবং নিরাপত্তামূলক চ্যালেঞ্জ। সঠিক পরিকল্পনা ও কূটনৈতিক বিচক্ষণতা ছাড়া এটি বাংলাদেশের জন্য বিপদের কারণ হতে পারে। তাই বাংলাদেশের উচিত মানবিক দায়িত্ব পালন করেও জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।